হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে কি বলবো, এটা কোনো রেসিপি না, কোনো কিছুই না, জাস্ট ভর্তা লাভারদের জন্য, ভর্তা প্রেমীদের জন্য। তো দেখতেই পাচ্ছেন, ম্যাজিক। এখানে একটি জাম্বুরা নিয়েছি, এটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং ভেতরের অংশটা উধাও না, উধাও না। এই তো দেখেন, এই তো আমার একটা বাটিতে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন এটাকে কিছু টুকরো করে দানাগুলো ফেলে, এই তো এখানে বিচিগুলো ফেলে তারপর দানাগুলো আমি আলাদা করে নেব। এই তো দেখতে পাচ্ছেন, কয়েকটা টুকরো করে নিয়েছি। এখন এই টুকরোগুলো থেকে দানাগুলো আমি আলাদা করে ঝোড়া ঝোড়া করে নেব। কাদের কাদের এই ভর্তাটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। অবশ্য ভর্তা কেই না বলেন পছন্দ করে, সবারই পছন্দের, আমারও পছন্দের। এই তো দেখতে পাচ্ছেন, আমি দানাগুলো আলাদা আলাদা করে নিয়েছি। সো এখন এর সাথে আমি দুইটা শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন এই শুকনো মরিচগুলো আমি ভেঙে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন, শুকনো মরিচগুলো আমার গুঁড়ো করা শেষ। এখন আমি এর সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেন আমি এই ভর্তাটা মাখিয়ে নেব। ভর্তাটা মাখানো শেষে আমি আপনাদের সাথে বলবো যে ভর্তাটা কেমন হয়েছে। অবশ্য জাম্বুরার সিজনে সবাই প্রায় কম বেশি এই ভর্তাটা খেয়ে থাকেন। এই তো আমার মাখানো শেষ হয়ে গেছে। সো ভর্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, খেয়ে আমি নিজে নিজে রিভিউ দিচ্ছি।
ভর্তাটা অনেক ভালো হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, প্লিজ একটা like, comment and share করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।